আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে স্বাগত। শিক্ষার্থী, আপনারা যারা নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিবেন, আপনাদের উদ্দেশ্যে আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটি বিষয় আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। পুরোটা সময় সাথে থাকবেন এবং বিষয়টা কিন্তু বুঝবেন, এটা আপনার জন্য খুবই জরুরি। দেখেন, আপনারা যারা নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিচ্ছেন, আপনাদের কিন্তু পরীক্ষা 15 তারিখ অনুষ্ঠিত হবে। আপনারা অনেকেই জানেন, যারা জানেন না যে আপনি নবম শ্রেণীতে পরীক্ষা ভর্তি হয়েছিলেন, ফর্ম ফিল আপ করছেন, আপনার স্কুল থেকে কন্ট্যাক্ট করতে পারে নাই, অথবা আপনার ফোন বন্ধ ছিল, আপনি স্কুলে ফোন দিচ্ছেন রিসিভ করেন, এরকম হতে পারে। আপনি অবশ্যই কালকে অবশ্যই স্কুলের সাথে যোগাযোগ করবেন, আপনার অ্যাডমিট কার্ড আসছে, আপনি পরীক্ষা দিবেন, কোথায় সিট পড়ছে, কিভাবে পরীক্ষা হবে, সব দেখে নেবেন। শিক্ষার্থীবৃন্দ, যেহেতু পরীক্ষা 15 তারিখে, প্রথম পরীক্ষা বাংলা, আপনাদের মনে অনেক প্রশ্ন যে এত লেখা বা এত মার্কের প্রশ্ন এই তো সময় কিভাবে শেষ করব, বা কিভাবে শেষ করলে আমি 100% মার্কসের অ্যান্সার করতে পারবো, এনশিওর করতে পারবো, আমি একটা A+ result কিভাবে পাবো। দেখেন, A+ পাওয়ার জন্য আপনাকে লিখতে হবে এবং লেখার জন্য আপনাকে কিন্তু পরীক্ষার যে টাইম, সেই টাইমের ভিতরেই সকল প্রশ্ন সঠিকভাবে লিখতে হবে, আপনি A+ পাবেন। দেখেন, সকল প্রশ্ন সঠিকভাবে লেখার জন্য আপনার একটা প্ল্যান করতে হবে, আপনার একটা গেম প্ল্যান করতে হবে যে আপনি কিভাবে কি প্রশ্ন কত মিনিট ধরে লিখবেন। যদি আপনি এটাই প্ল্যান না করেন যে আপনি কোন প্রশ্ন কত মিনিট লিখবেন, আপনি শেষ করতে পারবেন না, এটা 100% গ্যারান্টি। আমরা তো পরীক্ষার হলে থাকি অনেক বছর ধরে, এগুলো দেখি। এই জন্যই বলতেছি, আপনি যদি কিনা বাসা থেকে প্ল্যান না করে যান কোন প্রশ্ন কত মিনিট কিভাবে লিখবেন, আপনি শেষ করতে পারবেন না। পরীক্ষা দিবেন, 100% সঠিকভাবে শেষ করতে পারবেন না। শিক্ষার্থীবৃন্দ, সেটাই আমি আপনাদেরকে এখন শিখিয়ে দিব কিভাবে আপনি গেম প্ল্যান করে লিখবেন যেন আপনি সময়ের ভিতরে সঠিকভাবে সবকটা প্রশ্ন অ্যান্সার করতে পারেন। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। যারা ভালো একটা রেজাল্ট করতে চান, একটা সাজেশন দরকার ছিল, গোছানো সাজানো, Kabir Tech Bangla আপনাদের জন্য স্পেশাল সাজেশন দিচ্ছে, অনেকেই নিয়েছেন, যারা এখনো নিতে পারেন নাই আজকেই নিয়ে নেন। কারণ আমি একটা ভিডিও আপনাদেরকে বলেছি, পরীক্ষা চলাকালীন সময় হয়তো বা আপনাদের সাজেশন দেওয়া হবে না, পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত দিয়ে ক্লোজ করে দিব। শিক্ষার্থীবৃন্দ, তো বিষয়টা হচ্ছে আপনি পরীক্ষা যখন দিতে যাবেন আপনার কিন্তু একটা সময় থাকবে। দেখেন, আপনি পরীক্ষার হলে ঢুকবেন, কোনো স্কুলে 9টায় আপনাকে পরীক্ষা হল রুমে ঢুকাবে, কোনো স্কুল 9:30 ঢুকাবে। এখন 9:30 থেকে আপনার টাইম কাউন্ট করলে হবে না, আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে, পরীক্ষা শুরু, আপনি হাতে প্রশ্ন যখন পাবেন তখন আপনার টাইম স্টার্ট হবে সকাল 10টা বাজে। পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল 10টায়। এখন আসেন, 10টা থেকে আপনার টাইম কাউন্ট শুরু হলো। আপনি দেখবেন বাংলায় আপনার হচ্ছে 3 ঘন্টা পরীক্ষা। বাংলায় আমি লিখে রাখলাম, একটা দিয়ে বোঝালে আপনি ভালোভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে বাংলা, বাংলা 1, 3 ঘন্টা, 3 ঘন্টা আপনার বাংলা পরীক্ষা। তো আপনি কি জানেন 3 ঘন্টায় কত মিনিট হয়? 1 ঘন্টায় 60 মিনিট, তাহলে আপনি 3 ঘন্টায় পাবেন হচ্ছে 180 মিনিট। মিনিটে যদি আমরা করি তাহলে হবে 180 মিনিট। এখন আসেন, আপনি 180 মিনিটে পরীক্ষা পাচ্ছেন টোটাল। এখন আপনার পরীক্ষা কত মার্কের? পরীক্ষার পরীক্ষার নম্বর হচ্ছে টোটাল 60 নম্বর। 60 মার্কের জন্য আপনি সময় পাবেন 180 মিনিট। তাহলে এখন আসেন, এক মার্কের জন্য আপনি সময় পাবেন কত, আমি একটু দেখি। এক মার্কের জন্য আপনি সময় পাবেন 3 মিনিট করে। এক নম্বরের জন্য আপনি সময় পাবেন 3 মিনিট। এখন আসেন, আপনার পরীক্ষার যে পদ্ধতি বলছে বোর্ড কর্তৃক, একটা প্রশ্ন থাকবে, সেখানে একটা প্রশ্ন হচ্ছে, একটা প্রশ্ন 6 মার্ক। একটু খেয়াল করুন ভালো করে, গাণিতিক ব্যাখ্যা। একটা প্রশ্ন যদি 6 মার্ক হয়, তাহলে একটা প্রশ্নে আপনি সময় পাবেন কত বলেন তো? 3 মিনিট করে না একটায়? তাহলে 6 মার্কের জন্য আপনি সময় পাবেন 3 6 18 মিনিট। এ হচ্ছে আপনার একটা একটা প্রশ্নের মার্ক ডিস্ট্রিবিউশন। এখন যদি আপনি কতে যান, কয়ে যেহেতু 1 মার্ক, কয়ের জন্য আপনি সময় পাবেন 3 মিনিট। একটু খেয়াল করেন, 3 মিনিট। ক্ষয়ে যেহেতু 2 মার্ক, আপনি সময় পাবেন হচ্ছে 6 মিনিট, 6 মিনিট। ওকে, গয়ে যেহেতু 3 মার্ক, আপনি সময় পাবেন 3 3 হচ্ছে 9 মিনিট। হ্যাঁ, এ হচ্ছে আপনার 18 মিনিট। একটা প্রশ্নের কয়ে হচ্ছে পাবেন 3 মিনিট, ক্ষয়ে 6 মিনিট, গয় হচ্ছে 9 মিনিট। শিক্ষার্থীবৃন্দ, এ হচ্ছে আপনার এক একটা প্রশ্নে আপনি কত টাইম, কত মার্ক পাচ্ছেন, টোটাল সময় কত পাচ্ছেন। আপনার যেহেতু এবছর প্রশ্ন আসবে 14টা, 14টা থেকে আপনার অ্যান্সার করতে হবে 10টা। ওকে, তো 10টায় যদি আপনার 18 মিনিট করে লাগে তাহলে 180 মিনিট, 3 ঘন্টা। এখন আসেন, আপনি 3 ঘন্টা কি এভাবে প্রশ্ন করবেন? নো, আপনাকে আমি বোঝাচ্ছি। এই টেকনিক্যালি আপনি যখন প্রশ্ন পাবেন, আপনার টাইম শুরু হলো, আপনি কি লেখা শুরু করে দিবেন? না, আপনি প্রথমে প্রশ্নটা পড়বেন, পড়ার পর দেখবেন যে কোন প্রশ্নগুলো আপনি ভালো পারতেছেন সেগুলো আগে লিখবেন। দেখেন, প্রশ্ন পাওয়ার পর আপনি 20 মিনিট টাইম ব্যয় করেন, কোনো সমস্যা নেই। 20 মিনিট টাইম ব্যয় করবেন, সকল প্রশ্নটা এ টু জেড 14টা প্রশ্নই আপনি পড়বেন মনোযোগ সহকারে। পড়ার পর যেটা আপনার কাছে সহজ মনে হয়, আপনার কমন পড়ছে, ওইগুলো মার্ক করবেন। যে আপনি এটা এক নম্বর সিরিয়াল লিখবেন, ওটা 2 নম্বর সিরিয়াল লিখবেন, এবার মার্ক করে রাখবেন। মার্ক করার পর আপনি লিখতে শুরু করবেন। লেখার সময় তো প্রশ্ন আবার পড়বেন, সমস্যা নাই। এবার আসেন, যখন আপনি এভাবে 20 মিনিট সময় বাদ দিচ্ছেন, তাহলে আপনার 180 মিনিট থেকে 20 মিনিট সময় বাদ দিলে থাকে 160 মিনিট। এবার দেখেন আপনি একটা মার্কের জন্য কত পাচ্ছেন। এটা কিন্তু আমি 180 মিনিটের জন্য দেখিয়েছি। এখন আসেন, আপনার 20 মিনিট পড়ার জন্য বাদ দিলেন, তাহলে 60 মিনিট, 160 মিনিট। 160 মিনিটের ভিতরে আপনি পরীক্ষা দিবেন 60 মার্কের, তাহলে 2 মিনিট আপনি সময় পাচ্ছেন একটা প্রশ্নের জন্য 2.66 মিনিট। দেখছেন সময় কিন্তু একটু কমে গেল, কারণ আপনি দেখি 20 মিনিট টাইম ব্যয় করছেন। তাহলে 2.66 মিনিটে আপনার এক মার্কের জন্য দরকার। তাহলে আপনার এখানে দেখেন আপনার কত মার্ক, এখানে কয়ের জন্য কিন্তু আপনি 2.66 মিনিট টাইম পাচ্ছেন। তাহলে এটাকে এখন 2 দিয়ে গুণ করবেন, এটাকে 3 দিয়ে গুণ করলে যে কয় মিনিট হয়। এবার আসেন তাহলে আমরা যদি একটা প্রশ্নের জন্য দেখি, একটা প্রশ্ন আমরা দেখছি আমাদের সময় লাগতেছে হচ্ছে 2.66। আমাদের একটা প্রশ্নে কয় মার্ক? 6 মার্ক। তাহলে আমাদের সময় পাবো 15 মিনিট বা 16 মিনিট পর্যন্ত। তাহলে আমরা একটা প্রশ্ন 6 মার্ক, আমরা লিখবো কত মিনিট? 16 মিনিট। 20 মিনিট পড়ার পর লেখা শুরু করবেন। এক একটা প্রশ্ন যেটা একটাই ক খ গ এরকম ভাগ থাকবে, সেটা আপনি 16 মিনিটে শেষ করবেন। তাহলে যদি 16 মিনিটে শেষ করতে পারেন অথবা আরো 1 মিনিট করে কমাই দেন, 15 মিনিটের ভিতরে শেষ করতে পারেন, তাহলে আপনি 100% 10টা প্রশ্ন লিখে আসতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি যখন প্রশ্ন লিখবেন, লেখা শুরু করবেন, তখন কিন্তু টাইম মেনটেন করতে হবে। আপনি একটা প্রশ্ন 30 মিনিট ধরে লিখে ফেললেন, 15-20 মিনিট ধরে লিখে ফেললেন, কিন্তু আপনার 5 মিনিট 10 মিনিট 15 মিনিট লস হয়ে গেল। এই লসটা আপনি আর কখনোই পোষাইতে পারবেন না। তাহলে অন্য প্রশ্ন লেখাগুলো আপনার মানসম্মত হবে না। আপনি যদি সবগুলো প্রশ্ন মানসম্মতভাবে একই রকম একই ধাঁচে লেখেন, 100% বাংলায় A+ পাবেন, সব সাবজেক্টে A+ পাবেন। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে আপনাদের টাইম। আপনি কোন প্রশ্ন কত মার্ক টাইম পাবেন, কত মিনিট লিখবেন, তাহলে 100% লিখতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা ভিডিওতে আপনার আসতেছে পরীক্ষা হলে কি নির্দেশনা থাকছে, কি ভুল করলে আপনি 100 মার্কের অ্যান্সার করলেও রেজাল্ট আসবে না, সেগুলো নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।